আমরা রাজপথ ছাড়ছি না বাংলার মায়ের সন্তানেরা দাবি আদায় না করে কি রাজপথ ছাড়বে আমরা কি রাজপথ ছাড়ব আমরা এই ছাত্ররা কি বৈষম্যের বিরুদ্ধে লড়বো আমরা রাস্তা ব্লক করে দাঁড়াই আমি আবারও বলছি আমরা রাস্তা ব্লক করে দাঁড়াই আমরা দেখিয়ে দিব ছাত্র সমাজ কি পারে জানা দরকার আছে আজকের আমাদের এই আন্দোলন সারা বাংলার ছাত্র সমাজকে বৈষম্যের হাত থেকে বাঁচানোর আন্দোলন আজকের আমাদের প্রজন্মকে আগামীর ভবিষ্যৎ নিশ্চিত করার আন্দোলন সংগ্রামী ছাত্র সমাজ আমরা লক্ষ্য করছি আমাদের এই আন্দোলনকে এই জনস্রোতকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য অনেক ষড়যন্ত্র করা হচ্ছে আমরা জানিয়ে দিতে চাই এই জনস্রোতকে কখনো ষড়যন্ত্র দিয়ে বন্ধ করা যাবে না সবার উদ্দেশ্যে বলতে চাই আমরা বায়ান্নতে রক্ত দিয়েছি আমরা একাত্তরে রক্ত দিয়েছি আমরা দু হাজার রক্ত দিয়েছি প্রয়োজন পড়লে এখন দু হাজার চব্বিশে আবার ও বাংলায় বৈষম্যকে বন্ধ করার জন্য রক্ত দুপনশাল্লাহ লড়াই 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 চা আগামীতে কি আমাদের সংগ্রাম আবার চলবে বঙ্গবন্ধুর বাংলা খেলা এই সবাইকে ধন্যবাদ